সাংবাদিক আক্রমণের ঘটনায় উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপারের নিকট deputation journalist union of India Tripura শাখার। গত 14ই আগস্ট 2024 উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার অধীন যুবরাজনগরের আরডি ব্লকে অস্থায়ী ভোট গণনা কেন্দ্রে ফলাফল সংক্রান্ত বিশৃঙ্খলাজনিত সংবাদ সংগ্রহ করতে গেলে কিছু দুষ্কৃতীদের দ্বারা আক্রমণের শিকার হন ধর্মনগরের তিন সাংবাদিক। এই ঘটনায় পুলিশ দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। মঙ্গলবার আদালতে তাদেরকে সোপর্দ করা হয়েছে। অবিলম্বে সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে দুষ্কৃতিকারীদের শাস্তি প্রদানের জন্য মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে journalist union of India Tripura শাখা। পুলিশ সুপার জানিয়েছেন, সাংবাদিকদের নিরাপত্তার জন্য পুলিশ সর্বদাই সচেষ্ট। উপস্থিত ছিলেন journalist union of India Tripura শাখার সভাপতি বিক্রম কর্মকার, সম্পাদক বিকাশ দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জেনুইন গ্রিভেন্স নিয়ে এসেছেন, আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। এই ঘটনার উপর ভিত্তি করে আমরা একটা কমপ্লেন পেয়েছি। প্রচলিত আইনে আমরা একটা ইনকোয়ারি করে সেই মামলাটা আমরা রেজিস্ট্রেশন করেছি। যে কমপ্লেনটা আমরা পেয়েছিলাম, সেই কমপ্লেনে চারজন যারা আক্রমণকারীর নাম দেওয়া হয়েছিল, তার মধ্যে দুইজনের নেম এবং পার্টিকুলার্সটা কমপ্লিট ছিল। যাদের নেম এবং পার্টিকুলার্স কমপ্লিট ছিল, তাদেরকে আমরা নোটিশ ইস্যু করেছি এবং ওনারা নোটিশ কমপ্লাই করেছেন এসে। বাকি যে দুইজনের নাম সম্পূর্ণভাবে নেই, আমরা যে কমপ্লেন করেছিলেন ওনাকে রিকোয়েস্ট করেছি যে বাকি যারা আছে তারা দুজনের নেম এবং অ্যাড্রেস সঠিকভাবে দেওয়ার জন্য। উনি চেষ্টা করছেন, আমরাও ঘটনা থেকে কিছু ভিডিও আছে, সেটার উপর ভিত্তি করে আমরা চেষ্টা করছি তাদের কমপ্লিট ডিটেলস নেওয়ার জন্য। যে সময় পাবো ওনাদেরকেও আইনের আওতায় নেওয়া হবে এবং আমরা দ্রুত তদন্ত করে কোর্টে আমরা চার্জশিট দিয়ে দেবো।
স্যার, এই যে সাংবাদিকদের স্যার, নিরাপত্তার বিষয় নিয়ে স্যার, কি বলবেন স্যার? ওরা কি স্যার আজও কি স্যার স্বাধীন হতে পেরেছে?
প্রশ্নটা আসলে একটু কঠিন। তো যেটা বলতে চাই, সাংবাদিকরা এবং পুলিশ, আমরা একটু তো ঝুঁকি নিয়ে কাজকর্ম আমাদের করতে হয়। যদিও আমাদের কাছে লাঠি আছে, বন্দুক আছে, আপনাদের কাছে কলম আছে, সেই কলম নিয়ে আপনারা যাচ্ছেন, কারো কারো কাছে ক্যামেরা আছে। তো প্রত্যেকেরই উদ্দেশ্য হলো আইনের শাসন যাতে দেশে, রাজ্যে, সমাজে প্রতিষ্ঠিত হয়। বাকি আমরা চেষ্টা করছি, যেখানে আমাদের কাছে খবর থাকে যে কোথাও ঝুঁকি থাকে অথবা নিরাপত্তাহীনতা হতে পারে, কারণ সবসময় যে আমরা নিরাপত্তা দিতে পারি সব জায়গাতে সেটাও সম্ভব না, কারণ আপনারা জানেন আমাদের কাছেও অনেক কিছু শর্টেজ থাকে। তথাপি আমরা চেষ্টা করি বা চেষ্টা করব সামনের দিনগুলিতেও যাতে যথাযথ নিরাপত্তা দেওয়া যায়, অ্যাটলিস্ট কর্মস্থলে।